নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, মা আর আমি চা খাচ্ছি। এই বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, করে নিয়ে আর এই চা নিয়ে বসেছি। গত রবিবার হয়নি, এই জন্য এই রবিবার সব পরিষ্কার করছি।
হুম
এবার বাজার যাব, চাটা খেয়ে নিই। আজকে রবিবার আবার অনেক কাজ, চান করতে খেতে চারটে বেজে যায়।
হুম।
আর শীতকালের বেলা আরও তাড়াতাড়ি কেটে যায়, সময় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো সাড়ে সাতটা পৌনে আটটা বাজে,
এই তো উঠলাম, আর উঠতে উঠতে কাজ সারতে সারতেই বেলা হয়ে যাচ্ছে।
আটটা বেজে গেল।
হ্যাঁ, টিফিন করছে
কোন দিকে আসবি? এদিকে।
মা, টিফিন করছে, আর আমিও রেডি হয়ে গেছি, বাজার যাব বলে। বেরোই, বাজার যাই। বাজারে গেছিলাম, দুধ নিয়ে এলাম, দইটা মা তুলে রেখেছে, আর পেয়ারা নিয়ে এসেছি। এখন দেশি পেয়ারাগুলো খুব একটা ভালো হবে না, শীতকাল তো, গরমকালে আবার ভালো আসবে।
হ্যাঁ, ছোটটাকে যেই ডাকছে উনি ঠিক করা যায়, ঠিক দেখছে বড়।
আর এ এবার টিফিন মা বার করবে। আবার ডাবের দাম কি, ডাব কি খাবে।
হ্যাঁ,
আর এই খাবো এবার টিফিন। চলো ব্রেকফাস্ট হবে এবার আমাদের চাউ।
সব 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 খাবো আমরা।
এই ব্রেকফাস্ট করব, মা চাউ করেছে।
হ্যাঁ, আমাদের চাউগুলো আনা রয়েছে, এ হবে না, তার থেকে করে ফেলি।
হুম, হ্যাঁ, চাউগুলো আনা রয়েছে, কড়াই হয় না, কড়াই হয় না।
হ্যাঁ, না দেখ।
হুম, ঠিক আছে, আর একটু কম দিতে পারত। এটা খেলে পেটের ভেতর গজগজ করবে। এক প্যাকেট করেছো?
হ্যাঁ, এক হ্যাঁ, আমাদের এক প্যাকেট ছাড়া কি দু প্যাকেট করি খাওয়া দুটো মানুষ আছে।
এক প্যাকেটই এতটা? এই যে ইলিশ মাছ এনেছি, এটা ধুয়ে রাখলাম। ইলিশ মাছটা ধুয়ে রেখেছি, মাংসটা ধুয়ে রেখেছি। আর এইদিকে আছে লোটে মাছ, আর ওদিকে মা আমুদি চুনো মাছ কাটছে।
কাটা হয়ে গেছে, আঁশ আছে না, ওইগুলো ছাড়িয়ে নি।
ও কাটা হয়ে গেছে। আর আমার মাছ এখানে ধোয়া হয়ে আছে, মাংস ধোয়া হয়ে গেছে। আর ওখানে এনে রেখেছি কাটা পোনা, এইগুলো ধুয়ে নেব, হয়ে যাবে। লোক পাওয়াই আজকালকার দিনে।
হুম হুম।
এই যে রুই মাছটা এ করেছি, ধুয়ে রাখলাম।
এই আমুদি চুনো মাছ আর ওই যে রুই মাছ, আর চার পিস আছে। ওই আমরা যার দোকান থেকে মাছ আনি তার গল্প, যে মাছটা যে আঁশ ছাড়িয়ে দেয় তার ওপর রেখে দিয়ে গেছে। তাই বলছি যে বিশ্বাসী লোক পাওয়াই তো আজকালকার দিনে মুশকিল না।
হুম।
এই এই আজকে চিকেন কষা আর ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইস। ওই জন্যে কড়ায় তেল দিয়ে দিয়েছি, চিকেনটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি, টক দই, আদা বাটা, রসুন বাটা এই দিয়ে। আর এদিকে ভাতটাও করে রেখে দিয়েছি। আর মা ওদিকে চানে ঢুকেছে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এই পেঁয়াজ ভাজছি, একটাই পেঁয়াজ দিতে বলেছি মাকে। ম্যারিনেশন করে রেখেছি তো টক দই দিয়ে, ওই জন্যে এটা গ্রেভিটা বেশি হবে, ওই জন্যে একটাই পেঁয়াজ দিতে বলেছি। আর এই যে টমেটো কাটা আছে, দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নেবো। টমেটোটা নরম নরম হবে, তার মধ্যে মাংসটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেনটা কষা হচ্ছে, আর এইখানে এটা রাইসটা করব, এই জন্য সবজিগুলো সব ভেজে নেব। সবজিগুলো সাদা তেলে ভেজে নেব, আর রাইসটা যখন করব তখন ঘি দিয়ে ভেজে নেব। এই সবজিগুলো ভাজবো বলে কড়াইয়ের তেলটা দিয়েছি, সাদা তেল। আমি বিনসটা দিয়েছি, বিনসটা ভাজতে একটু সময় লাগে, বিনস দিয়েছি। বিনসটা একটু এ হয়ে গেলে তারপর গাজরটা দেবো, আর সবার শেষে দেবো ক্যাপসিকামটা, কেন ক্যাপসিকাম একটু এতেই ভাজা হয়ে যায়, শুধু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। আর মা এখানে এ রেখে দিয়েছে, এই যে কাজু বাদাম আর কিশমিশ দুটো রেখে দিয়েছে। আর ওই গরম মশলাগুলো দেবো, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো দেবো। এবার গাজরটা দিয়ে দিলাম, বিনসটা একটু ভাজা হয়ে গেছে, আর গাজরটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু ভেজে নেবো, নিয়ে তারপর কড়াইশুঁটি দেবো, তারপর ক্যাপসিকামটা দেবো। আর এদিকে চিকেন কষছি, দুটো না করলে হবে না, অনেক বেলা হয়ে গেছে, একটা উনিশ, বাবা একটা উনিশ হয়ে গেছে। আর শীতকালের বেলা না যেন দৌড়, তাও তো এসে থেকে এক ফোঁটাও বসিনি বাজার থেকে এসে। রুটিটা দিয়ে দিয়েছি, গাজরটা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা দেব, দিয়ে তুলে নিয়ে এবার রাইসটা ভেজে নেব। কাজু বাদামটা ভেজে নিচ্ছি, এবার এটা ভাজবো, কিশমিশটা একটু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। ঘি দিয়ে দিয়েছি, এবার ওইগুলো একটুখানি নেড়ে নিয়ে আর রাইসটা দিয়ে দেবো। আগে গরম মশলাটা দেবো ঘিয়ের মধ্যে।
ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেছে। Fried rice fried rice ready হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে, কালারফুল। চিকেন আমার রেডি হয়ে গেছে, হয়ে এসছে প্রায়। আর এদিকে আমার ওই হতে হতে বাসনও মাজা হয়ে গেল। আর মা কি রাগারাগি করছে, এই বাসনগুলো মাজতে পারতাম না আমি, সব নিজে করছিস, বাজার গেছিস, মাছ ধুয়েছিস, সব নিজে করেছিস। এই বাসনগুলো তো আমি ধুয়ে রেখে দিলাম এখন। এই যে ফ্রাইড রাইস আর চিকেন কষা, চিকেন কষার কালারটা হয়েছে দেখো। আর মা এই স্যালাড কেটেছে। এবার খেতে বসবো। কটা বাজে? ও দুটো একান্ন, বেশি বেলা হয়নি। ওর ভাত মেখে দিয়েছি, দেখি কি করে এখন।
হুম।
এই চিকেন ফিকেন দিয়ে আমি একটু চিকেন বেশি করে দিয়েই ওকে মেখে দিই, দেখি কি করে এখন।
হ্যাঁ।
নিয়ে যাই বাবু। মা চা নিয়ে চলে এসছে। আর গিয়েছিলাম, ঘুমোয়নি, শুয়েছিলাম, ঘুম টুম হয়নি। এই যে চা চলে এসছে, এই তো, এই যে চা খাচ্ছে মা। সন্ধে দিল, চা করলো।
হুম। ওই যে নাড়তে হয়, না নাড়লে লিকারটা বেরোবে কি করে? শুধু দিয়ে রাখলে হবে না।
হুম,
হ্যাঁ কাজ হ্যাঁ।
এই যে আসছে। ও মা, একজনকে ডেকেছো, তিনজন তো লাইন দিয়েছি।
আর তোরাই খাবি তো চলে আয়। দিয়ে আসিস আর তাড়াতাড়ি আয়।
ও মা, আর পেছন পেছন সুন্দরী আগে যাচ্ছে গো, লেজ নাড়াতে নাড়াতে।
আয় আয় আয়, বিস্কুট দেবো এখানে আনিনি। আমি কি বিস্কুট ব্যাগে করে নিয়ে গেছি? আমি চাবি বার করছি, চল। হ্যাঁ
চলো চলো, লাইন দিয়েছো, চলো
খাবে, চলে এসো। যেতে হলে যেতে হবে।
চলো চলো। এই যে একজন, ও ওটা ব্রাউনই দৌড়েছে।
হ্যাঁ, সুন্দরীটা একটু গায়ের রংটা একটু চকচকে।
হ্যাঁ, ও একটু ভীতু।
আয় আয় আয়।
চ চ চ চ।
খেতে না দিলে ওইদিকে পালিয়ে যায়, আবার ডাকি তখন আসবে।
ও এসেই আগে পাঁচিলে উঠে পড়বে মা।
আয় আয় আয়,
মার তিনটে বাহন। কিরে তুই খাবি না তো? ঠিক আছে, ওরাই খাক তাহলে। ওই যে মা ওই ঘরে বক বক করছে, বাদাম টাদামগুলো সব ভেজাবে, মার ইন্দোজব ভেজাবে। এতক্ষণ মেয়ে দেখছিল সারেগামাপা, আমিও দেখছিলাম। ডগিটাকে খেতে দিয়ে এলাম, তারপরে এসে বাসন টাসন মেজে এই বসেছি সারেগামাপা দেখতে। শেষ হয়ে গেল সারেগামাপা, আবার এডিটিং নিয়ে বসবো। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।